নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ইতিহাসের পাঠ্য বইয়ের 7 নম্বর চ্যাপ্টার এবং ভিডিওটিতে এই চ্যাপ্টার সম্বন্ধীয় যাবতীয় প্রশ্ন খুঁটিয়ে আলোচনা করা হয়েছে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং এই প্রশ্নগুলি তোমরা যদি প্র্যাকটিস করতে পারো এখন থেকে, তবে থার্ড সামেটিভে অবশ্যই সাফল্য পাবে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো শুরু করা যাক। প্রথমেই দেখো আমরা আলোচনা করব 1 মার্কসের কিছু কোশ্চেন। প্রথম প্রশ্ন দেখো, ভারতে ব্রিটিশ বিরোধী সংগ্রামের অন্যতম প্রধান নেতা কে ছিলেন? সঠিক উত্তর মোহনদাস করমচাঁদ গান্ধী। পরের প্রশ্ন দেখো, ব্রিটিশ সরকার গান্ধীজিকে কি উপাধি দিয়েছিলেন? সঠিক উত্তর কাইজারি হিন্দ। এবার আসি পরের প্রশ্ন বন্ধুরা, হিন্দ স্বরাজ গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর মহাত্মা গান্ধীর লেখা। পরের প্রশ্ন দেখো, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন কত খ্রিস্টাব্দে পাশ করা হয়? সঠিক উত্তর 1919 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, কার নেতৃত্বে রাওলাট আইন পাস হয়? সঠিক উত্তর SAT রাওলাটের নেতৃত্বে। পরের প্রশ্নে আসছি আমরা, বিহারের কোন অঞ্চলে নীল চাষ বিরোধী আন্দোলন গড়ে উঠেছিল? সঠিক উত্তর চম্পারণে। পরের প্রশ্ন দেখো, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে হয়েছিল? সঠিক উত্তর 1919 খ্রিস্টাব্দে 13ই এপ্রিল। পরের প্রশ্ন দেখো, খিলাফত কমিটি কবে গঠিত হয়? সঠিক উত্তর 1919 খ্রিস্টাব্দে মার্চ মাসে। এবার আসছি পরের প্রশ্ন বন্ধুরা, অহিংস অসহযোগ আন্দোলনের ডাক কবে দেওয়া হয়? সঠিক উত্তর 1921 খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে। পরের প্রশ্ন দেখো, অসহযোগ আন্দোলনের দুটি ধারা কি কি? সঠিক উত্তর স্বদেশী ও বয়কট। পরের প্রশ্ন দেখো, চৌরি চৌরার ঘটনা কত তারিখে ঘটেছিল? সঠিক উত্তর 1922 খ্রিস্টাব্দে 5ই ফেব্রুয়ারি। এবার আসছি পরের প্রশ্ন বন্ধুরা, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? সঠিক উত্তর চৌরি চৌরার ঘটনা। পরের প্রশ্ন দেখো, স্বরাজ্য দলের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহেরু। পরের প্রশ্ন দেখো, কার নেতৃত্বে সাইমন কমিশন ভারতে আসে? সঠিক উত্তর স্যার জন সাইমনের নেতৃত্বে। পরের প্রশ্ন আসছি আমরা বন্ধুরা, কেন ভারতের রাজনৈতিক সংগঠনগুলি সাইমন কমিশনের বিরোধিতা করে? সঠিক উত্তর সাইমন কমিশন কোনো ভারতীয় সদস্যকে গ্রহণ না করার কারণে তারা এই বিরোধিতা করে। পরের প্রশ্ন দেখো, কে কবে কোন স্থান থেকে আইন অমান্য আন্দোলনের ডাক দেয়? সঠিক উত্তর গান্ধীজি 1930 খ্রিস্টাব্দে 6 এপ্রিল গুজরাটের ডান্ডি থেকে এই আন্দোলনের ডাক দেন। পরের প্রশ্ন আসছি আমরা বন্ধুরা, দেখো, দ্বিতীয় পর্যায়ের আইন অমান্য আন্দোলন কবে শুরু হয়? সঠিক উত্তর 1932 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, আইন অমান্য আন্দোলনের একজন নেত্রীর নাম লেখো। সঠিক উত্তর সরোজিনী নাইডু। পরের প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তির অপর নাম কি? সঠিক উত্তর দিল্লি চুক্তি। এবার আসি পরের প্রশ্ন বন্ধুরা, দেখো, খান আব্দুল গফফর খানের গান্ধীবাদী সংগঠনের নাম কি ছিল? সঠিক উত্তর খুদা ই খিদমতগার। এই কথাটির অর্থ হলো ঈশ্বরের সেবক। পরের প্রশ্ন দেখো, খান আব্দুল গফফর খান কি নামে অধিক বিখ্যাত ছিলেন? সঠিক উত্তর সীমান্ত গান্ধী নামে বিখ্যাত ছিলেন তিনি। দেখো, কবে কার নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করা হয়? সঠিক উত্তর 1930 খ্রিস্টাব্দে 18 এপ্রিল সূর্য সেনের নেতৃত্বে। পরের প্রশ্ন দেখো, মাস্টারদা নামে কোন বিপ্লবী পরিচিত ছিলেন? সঠিক উত্তর বিপ্লবী সূর্য সেন। পরের প্রশ্ন দেখো, সূর্য সেনের কবে ফাঁসি হয়? সঠিক উত্তর 1934 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি।
এবার আসি পরের প্রশ্ন বন্ধুরা, কবে কারা অলিন্দ অভিযান করেছিলেন? সঠিক উত্তর 1930 খ্রিস্টাব্দে 8ই ডিসেম্বর বিনয় বসু, বাদল গুপ্ত এবং দীনেশ গুপ্ত। পরের প্রশ্ন দেখো, কাকোরি ষড়যন্ত্র কি? সঠিক উত্তর কাকোরি স্টেশনে রেল ডাকাতির অভিযোগে বিপ্লবীদের বিরুদ্ধে ব্রিটিশ সরকারের রুজু করা একটি মামলাই হলো কাকোরি ষড়যন্ত্র। আসি পরের প্রশ্নে, হিন্দুস্তান রিপাবলিকান পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর চন্দ্রশেখর আজাদ। পরের প্রশ্ন দেখো, কোন মামলার রায়ে কত খ্রিস্টাব্দে ভগৎ সিংয়ের ফাঁসি হয়? সঠিক উত্তর লাহোর ষড়যন্ত্র মামলা 1931 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, ভারত ছাড়ো আন্দোলন কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর 1942 খ্রিস্টাব্দে। পরে দেখো, ভারত ছাড়ো আন্দোলনের স্লোগান কি ছিল? সঠিক উত্তর করেঙ্গে ইয়া মরেঙ্গে, এটি গান্ধীজি বলেছিলেন। এটি ছিল ইংরেজদের বিরুদ্ধে অন্যতম শক্তিশালী একটি আন্দোলন। পরের প্রশ্ন দেখো, কার নেতৃত্বে কোথায় তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠিত হয়? সঠিক উত্তর সতীশচন্দ্র সামন্তের নেতৃত্বে মেদিনীপুর তমলুক মহকুমায়। পরে আসছি পরের প্রশ্নে, ক্রিপস মিশন কবে ভারতে আসে? সঠিক উত্তর 1942 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, কোন কোন কংগ্রেস অধিবেশনে সুভাষচন্দ্র সভাপতি হিসেবে নির্বাচিত হন? সঠিক উত্তর হরিপুরা কংগ্রেস এবং ত্রিপুরী কংগ্রেস। পরের প্রশ্ন দেখো, আজাদ হিন্দ ফৌজ কবে কোথায় গঠিত হয়? সঠিক উত্তর 1942 খ্রিস্টাব্দে সিঙ্গাপুরে আজাদ হিন্দ ফৌজ গঠিত হয়। পরের প্রশ্ন আসি দেখো, ভগৎ সিং এর বিখ্যাত স্লোগান কি ছিল? সঠিক উত্তর ইনকলাব জিন্দাবাদ। পরের প্রশ্ন দেখো, ত্রিপুরী কংগ্রেসে সুভাষচন্দ্র সভাপতি পদে নির্বাচনে কাকে পরাজিত করেন? সঠিক উত্তর পট্টভি সীতারামাইয়াকে। পরের প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজের সংগঠক কারা ছিলেন? সঠিক উত্তর ক্যাপ্টেন মোহন সিং এবং রাসবিহারী বসু। পরের প্রশ্ন দেখো, আইএনএ স্লোগান কি ছিল? আইএনএ অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, কি বলে হয়েছে? দেখো, দিল্লি চলো। পরের প্রশ্ন দেখো, সুভাষচন্দ্র কবে কোথায় আজাদ হিন্দ সরকারের প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর 1943 খ্রিস্টাব্দে 21শে অক্টোবর সিঙ্গাপুরে। পরের প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনীর নাম কি ছিল? সঠিক উত্তর রানী ঝাঁসি বাহিনী বা ঝাঁসি রানী বাহিনী। দেখো আসছি পরের প্রশ্নে, কবে আজাদ হিন্দ ফৌজ ভারতের মাটিতে জাতীয় পতাকা উত্তোলন করে? সঠিক উত্তর 1944 খ্রিস্টাব্দের 19শে মার্চ। পরের প্রশ্ন, সুভাষচন্দ্রের রাশিয়া যাওয়ার পথে কবে কোথায় বিমান দুর্ঘটনা ঘটে? সঠিক উত্তর 1945 খ্রিস্টাব্দের 18ই আগস্ট তাইওয়ানে তাইহোকু নামক বিমানবন্দরে। তারপরে দেখো বন্ধুরা, নৌবিদ্রোহ কবে কোন জাহাজে প্রথম শুরু হয়? সঠিক উত্তর 1946 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে তলোয়ার নামক জাহাজে। পরের প্রশ্ন, 1919 খ্রিস্টাব্দে ভারত সচিব কে ছিলেন? সঠিক উত্তর মন্টেগু। পরের প্রশ্ন দেখো, কে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে নিজের নাইট উপাধি ত্যাগ করেছিলেন? সঠিক উত্তর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এবার আসি পরের প্রশ্ন বন্ধুরা, সাইমন কমিশন কবে গঠিত হয়? সঠিক উত্তর 1927 খ্রিস্টাব্দে নভেম্বর মাসে। পরের প্রশ্ন, কংগ্রেস কোন অধিবেশনে গান্ধীজির পূর্ণ স্বরাজের দাবি তোলেন? সঠিক উত্তর লাহোর অধিবেশনে 1929 খ্রিস্টাব্দে গান্ধীজি পূর্ণ স্বরাজের দাবি তোলেন। পরের প্রশ্ন দেখো, কবে লবণ আইন ভঙ্গ করেন গান্ধীজি? সঠিক উত্তর 1930 খ্রিস্টাব্দে 6 এপ্রিল লবণ আইন ভঙ্গ করেন তিনি। পরে আসছি পরের প্রশ্ন দেখো, গান্ধীর নেতৃত্বে হওয়া আন্দোলনগুলি সময়ক্রম লেখো। সঠিক উত্তর চম্পারণ, খেড়া, অহিংস অসহযোগ আর ভারত ছাড়ো আন্দোলন। পরের প্রশ্ন দেখো, কার নেতৃত্বে কবে জালালাবাদের যুদ্ধ সংঘটিত হয়? সঠিক উত্তর 1930 খ্রিস্টাব্দে সূর্য সেনের নেতৃত্বে। পরের প্রশ্ন বন্ধুরা দেখো, ফরওয়ার্ড ব্লক কবে কত খ্রিস্টাব্দে গঠিত হয়? সঠিক উত্তর 1939 খ্রিস্টাব্দে গঠিত হয়। পরের প্রশ্ন, সুভাষচন্দ্র কবে দেশ ত্যাগ করেন? সঠিক উত্তর 1941 খ্রিস্টাব্দে 16ই জানুয়ারি ইংরেজদের চোখে ধুলো দিয়ে তিনি দেশ ত্যাগ করেন। পরের প্রশ্ন দেখো, আসামে ভারত ছাড়ো আন্দোলনের অন্যতম নেত্রী কে ছিলেন? সঠিক উত্তর কনকলতা বড়ুয়া। এবার আসি পরের প্রশ্নে, আজাদ হিন্দ বাহিনীর নীতি কী ছিল? সঠিক উত্তর একতা, বিশ্বাস ও আত্মত্যাগ। পরের প্রশ্ন, আজাদ হিন্দ বাহিনীর ঝাঁসি রানী ব্রিগেডের নেতৃত্বে কে ছিলেন? সঠিক উত্তর শ্রীমতী লক্ষ্মী স্বামীনাথন বা ক্যাপ্টেন লক্ষ্মী স্বামীনাথন। পরের প্রশ্ন দেখো, খিলাফত কমিটি কবে গড়ে ওঠে? সঠিক উত্তর 1919 খ্রিস্টাব্দে। এবারে আসবো প্রশ্নের পরবর্তী ভাগে, যার প্রত্যেকটির মান 2। প্রথম প্রশ্ন, স্বরাজ্যপন্থী কাদের বলা হতো? সঠিক উত্তর অসহযোগ আন্দোলন প্রত্যাহারের পর 1922 খ্রিস্টাব্দের মার্চ মাসে গান্ধীজি গ্রেপ্তার হলে জাতীয় রাজনীতিতে বেশ কিছু পরিবর্তনপন্থী গোষ্ঠীর উদ্ভব হয়। এই পরিবর্তনপন্থী গোষ্ঠীর কংগ্রেসের মধ্য থেকেই চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহরুর নেতৃত্বে স্বরাজ্য দল গঠন করে। এই দলের সদস্যদেরই স্বরাজ্যপন্থী নামে বলা হয়। পরের প্রশ্ন, খুদাই খিদমতগার কাদের বলা হতো? সঠিক উত্তর ভারতের উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চলে খান আব্দুল গফফর খানের নেতৃত্বে আইন অমান্য আন্দোলন তীব্র আকার ধারণ করেছিল, আর তার নেতৃত্বে যে দল গড়ে উঠেছিল তার নামই হলো খুদাই খিদমতগার, যার অর্থ হলো ঈশ্বরের সেবক। খুদাই খিদমতগার দলের সদস্যরা লাল রঙের কুর্তা পরতেন বলেই এই দল লাল কুর্তা বাহিনী নামেও পরিচিত ছিল অধিক। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, কাকে কেন সীমান্ত গান্ধী বলা হতো? সঠিক উত্তর খান আব্দুল গফফর খানকে সীমান্ত গান্ধী বলা হতো। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। খান আব্দুল গফফর খান ছিলেন গান্ধীবাদী স্বাধীনতা সংগ্রামী একজন। তিনি ভারতের উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চলে মহাত্মা গান্ধীর আদর্শে অর্থাৎ অহিংস আদর্শে আন্দোলন করেছিলেন বলেই তাকে সীমান্ত গান্ধী বলা হতো। পরের প্রশ্নে আসছি আমরা, বাঘা যতীন স্মরণীয় কেন? যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় ছিলেন একজন বাঙালি ব্রিটিশ বিরোধী নেতা। তিনি বাঘা যতীন নামে সকলের কাছে পরিচিত ছিলেন, আর ভারতের ব্রিটিশ বিরোধী আন্দোলনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। মহাত্মা গান্ধীর কোন তিনটি আঞ্চলিক সংগ্রামের সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তর দেখো, চম্পারণ সত্যাগ্রহ, গুজরাটের খেড়া জেলায় কৃষক আন্দোলন এবং আহমেদাবাদ শ্রমিক আন্দোলন। এরপর আসি পরবর্তী প্রশ্নে, সাইমন কমিশন কেন গঠিত হয়েছিল এবং ভারতীয়রা সাইমন কমিশনের বিরোধিতাই বা কেন করেছিলেন? সঠিক উত্তর দেখো, 1927 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকারের স্যার জন সাইমনের নেতৃত্বে ভারতে একটি কমিশন প্রেরণ করে, যা সাইমন কমিশন নামে পরিচিত। 1919 খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ডের সংস্কার আইন ভারতে কতদূর কার্যকরী হয়েছে তা দেখার জন্যই সাইমন কমিশন গঠিত হয়েছিল, কিন্তু সাইমন কমিশন কোনো ভারতীয়দের গ্রহণ না করায় ভারতীয়রা এই কমিশনকে বর্জন করে। পরের প্রশ্ন, অলিন্দ যুদ্ধ বলতে কী বোঝো? সঠিক উত্তর দেখো, 1930 খ্রিস্টাব্দে 8ই ডিসেম্বর বিপ্লবী বিনয়কৃষ্ণ বসু, বাদল গুপ্ত এবং দীনেশ গুপ্ত রাইটার্স বিল্ডিং অভিযান করে কারা বিভাগের ইন্সপেক্টর সিমসনকে হত্যা করেন। এরপরেই তাদের সাথে রাইটার্স বিল্ডিংয়ের অলিন্দে ইংরেজ বাহিনীর যে যুদ্ধ হয়েছিল তা ইতিহাসে অলিন্দ যুদ্ধ নামে খ্যাত। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, গান্ধীজি সত্যাগ্রহ আদর্শের মূল ভাবনা কী ছিল? সাধারণত আমরা বুঝি সত্যের প্রতি আগ্রহী হলো সত্যাগ্রহ। গান্ধীজির মতে যা সত্য এবং ন্যায়সঙ্গত সেই বিশ্বাসে অনড় থেকে শান্ত এবং নিরস্ত্রভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে প্রতিপক্ষের হৃদয় জয় করাই হলো সত্যাগ্রহ। আর গান্ধীজি মনে করতেন মানুষের জীবনে চূড়ান্ত লক্ষ্যই হলো সত্যের অনুসন্ধান করা। তিনি অহিংস পথের প্রতীক ছিলেন। পরের প্রশ্ন দেখো, ডান্ডি অভিযান কি? আইন অমান্য আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি হলো লবণ সত্যাগ্রহ এবং ডান্ডি অভিযান। লবণ আইন ভঙ্গ করার উদ্দেশ্যে গান্ধীজি 1930 খ্রিস্টাব্দে 12ই মার্চ পদযাত্রা শুরু করেন। দীর্ঘ পথ অতিক্রম করে গান্ধীজি ও তার অনুগামীরা গুজরাটের ডান্ডি নামক এক স্থানে এসে পৌঁছে সেখান থেকে সমুদ্রের জল তুলে গান্ধীজি নিজ হাতে লবণ প্রস্তুত করা শুরু করেন এবং গান্ধীজির নেতৃত্বে এই ডান্ডি অভিযান ভারতের মানুষের মধ্যে বিশেষভাবে সাড়া ফেলেছিল। তাই ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে প্রতিবাদ হিসাবে ডান্ডি অভিযান ছিল এক গুরুত্বপূর্ণ ঘটনা। তার প্রশ্ন দেখো, তাম্রলিপ্ত জাতীয় সরকার সম্পর্কে যা জানো লেখো। 1942 খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনের সময় বাংলাদেশের মেদিনীপুর জেলার তমলুকে সতীশচন্দ্র সামন্ত, সুশীল ধারা এবং কুমুদিনী ডাকুয়ার নেতৃত্বে একটি সরকার প্রতিষ্ঠিত হয়। এই সরকার খাদ্য সংকট মোকাবিলার জন্য এই অঞ্চলের খাদ্যশস্য চালান বন্ধ করে এবং এজন্য অনেক অঞ্চলের রাস্তাঘাট কেটে দেওয়া হয়। এই সরকারই তাম্রলিপ্ত জাতীয় সরকার নামে পরিচিত। এবার আসছি প্রশ্নের পরবর্তী ভাগে, যার প্রত্যেকটির মান 3, 4-5টি বাক্যে উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন, রাওলাট আইন বলতে কী বোঝো? 1919 খ্রিস্টাব্দের মার্চ মাসে SAT রাওলাটের নেতৃত্বে একটি কমিটি দুটি বিল আইনসভায় পেশ করে। ওই বিল দুটি বিপ্লবী আন্দোলন আটকানোর জন্য ব্রিটিশ সরকারের হাতে আরও বেশি দমনমূলক ক্ষমতা দেওয়ার কথা বলা হয় এবং ওই বিল দুটির বিরুদ্ধে মহাত্মা গান্ধী সত্যাগ্রহ আন্দোলন করেছিল এবং সারা ভারতেও এর বিরুদ্ধে আন্দোলন ছড়িয়ে পড়ে। এই বিলই রাওলাট আইন নামে পরিচিত এবং এই রাওলাট আইনের বিশেষ কিছু ধারা নিম্নে আলোচনা করা হলো। দেখো, সরকার বিরোধী যে কোনো প্রচার দণ্ডনীয় বলে বিবেচিত হবে। যে কোনো ব্যক্তিকে সন্দেহভাজন বলে মনে হলে তাকে গ্রেপ্তার করা যাবে। যে কোনো বাড়ি পরোয়ানা ছাড়াই তল্লাশি করা যাবে। আর গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের বিনা বিচারে 2 বছর আটক রাখা যাবে। অপরাধীদের বিশেষ আদালতে বিচার করা হবে, তাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ থাকবে না। আর সাক্ষ্য প্রমাণ ছাড়া বিচারকদের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এছাড়া প্রেস সেন্সর করা যাবে। এগুলিই ছিল রাওলাট আইনের বিশেষ ধারা। এরপরে আসি পরবর্তী প্রশ্নে বন্ধুরা, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড বলতে কী বোঝো? সঠিক উত্তর দেখো, প্রথম বিশ্বযুদ্ধের পর সেনাবাহিনী থেকে ছাঁটাই, খাদ্যশস্য এবং অন্যান্য দ্রব্যের মূল্যবৃদ্ধি ইত্যাদি কারণে পাঞ্জাব অশান্ত হয়ে ওঠে। এই পরিস্থিতিতে দমনমূলক রাওলাট আইনের প্রতিবাদে জালিয়ানওয়ালাবাগে একটি প্রতিবাদ সভার আহ্বান করা হয়। পাঞ্জাব প্রদেশের রাওলাট সত্যাগ্রহের বিরুদ্ধে ব্রিটিশ সরকার চূড়ান্ত দমনমূলক নীতি নিয়েছিল এবং 1919 খ্রিস্টাব্দের 13 এপ্রিল অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে অনেক মানুষ নিরস্ত্র প্রতিবাদে সামিল হয়েছিলেন। অথচ সেই নিরস্ত্র মানুষদের ওপর চূড়ান্ত সন্ত্রাস চালায় সেনাবাহিনীর কমান্ডার মাইকেল ও ডায়ার। জালিয়ানওয়ালাবাগের একটিমাত্র বেরোনোর পথ ছিল, সেই পথটি আটকে রেখে প্রতিবাদী মানুষের ওপর টানা গুলি চালিয়ে যাওয়া হয়, যার ফলে অসংখ্য মানুষ, নারী, পুরুষ, শিশু নির্বিশেষে সকলেই হতাহত হয়। এই অত্যাচারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে ভারতবাসীরা আন্দোলনে নামে এবং রবীন্দ্রনাথ ঠাকুর নিজের স্যার উপাধি ত্যাগ করে। গান্ধীজি কেন অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? দেখো, গান্ধীজির নেতৃত্বে পরিচালিত হওয়া গণ আন্দোলনগুলির মধ্যে অসহযোগ আন্দোলন ছিল অন্যতম আন্দোলন। বিভিন্ন কারণে গান্ধীজি এই আন্দোলন প্রত্যাহার করতে এক প্রকার বাধ্য হন। প্রথম কারণ কি দেখো, চৌরি চৌরার ঘটনা।
আন্দোলন চলার সময় উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলায় চৌরি চৌরা একটি সহিংস ঘটনা ঘটে। আর এখানে জনতা এবং পুলিশের সংঘর্ষে উত্তেজিত জনতা থানায় আগুন লাগিয়ে দেয়, ফলে 22 জন পুলিশ অগ্নিদগ্ধ হয়ে মারা যায়। এটি হলো প্রথম কারণ। পরের কারণ দেখো, সরকারি দমন নীতি। সরকার আন্দোলনকারীদের ওপর তীব্র দমনপীড়ন চালায়, জনসভা নিষিদ্ধ, জমি বাজেয়াপ্ত করে, আন্দোলনকারীদের গ্রেপ্তার করে। মুসলিম সমর্থন প্রত্যাহার। তুরস্কে কামাল পাশার নেতৃত্বে প্রজাতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হওয়ার ফলে খিলাফত আন্দোলনের প্রাসঙ্গিকতা ধীরে ধীরে হারিয়ে যায়, যার ফলে মুসলিমরাও এই আন্দোলন থেকে সরে আসে। এই সকল কারণের জন্য গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেন। পরের প্রশ্নে আসছি আমরা, আইন অমান্য আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা আলোচনা করো। প্রথমে দেখো, গান্ধীজির নেতৃত্বে যে সর্বভারতীয় গণ আন্দোলনগুলি পরিচালিত হয়েছিল তার মধ্যে আইন অমান্য আন্দোলন ছিল অন্যতম আন্দোলন। শ্রমিক ধর্মঘট। 1930 খ্রিস্টাব্দে গান্ধীজি ডান্ডির বেলাভূমি থেকে এক মুঠো লবণ সংগ্রহ করে এবং এভাবেই তিনি ইংরেজ সরকারের লবণ আইন ভঙ্গ করে। মহারাষ্ট্র। গান্ধীজির গ্রেপ্তারের পর মহারাষ্ট্রের সোলাপুরের বস্ত্রশিল্পের শ্রমিকরা ধর্মঘট শুরু করে। শ্রমিকেরা সোলাপুরের সরকারি প্রশাসনকে নিশ্চিহ্ন করে সমান্তরাল প্রশাসন গড়ে তোলে। বাংলায় এর কী প্রভাব পড়েছিল দেখো, বাংলাদেশে ও সীমিত পরিমাণে শ্রমিক আন্দোলন হয়। বালি পাটকলে শ্রমিকেরা ধর্মঘট করে। অন্যান্য রাজ্যেও এর প্রভাব পড়েছিল। করাচি বন্দরে শ্রমিকেরা ধর্মঘট করে বন্দর অচল করে দেয়। বিহারের খনি শ্রমিকেরাও ধর্মঘটের পথ অবলম্বন করে। আসি পরবর্তী প্রশ্নে, নেহেরু রিপোর্ট কি, এর প্রতিক্রিয়া কি হয়েছিল? দেখো, ভারতের সকল রাজনৈতিক দলের জন্য একটি সংবিধান রচনার উদ্দেশ্যে মতিলাল নেহেরু সভাপতিত্বে 1928 খ্রিস্টাব্দের কংগ্রেসের লখনৌ অধিবেশনে যে প্রতিবেদন পেশ করা হয় তা নেহেরু রিপোর্ট নামে পরিচিত। নেহেরু রিপোর্টের প্রস্তাবগুলি কী কী ছিল দেখো, ভারতে পূর্ণ ডোমিনিয়নের মর্যাদা দান, কেন্দ্র এবং প্রদেশে দায়িত্বশীল সরকার গঠন, প্রদেশগুলিকে স্বায়ত্তশাসনের অধিকার দান, জনগণের মৌলিক অধিকারের স্বীকৃতি দান আর কেন্দ্র ও প্রদেশের মধ্যে ক্ষমতার সুনির্দিষ্ট বন্টন। এবার এর প্রতিক্রিয়া দেখে নেব আমরা। নেহেরু রিপোর্ট প্রকাশিত হওয়ার পর বিভিন্ন রাজনৈতিক দল এই বিষয়ে ভিন্ন ভিন্ন মত পোষণ করে। কংগ্রেসের কার্যনির্বাহক কমিটি এই রিপোর্টকে সমর্থন করলেও সংখ্যালঘু গোষ্ঠীর বিশেষ অধিকারগুলি স্বীকৃত না হয় তারা এই বিষয়ে অসন্তুষ্ট হয়। এবার দেখো পরবর্তী প্রশ্নে আসছি, কোন বিপ্লবী কাকোরি ষড়যন্ত্র মামলা ও লাহোর ষড়যন্ত্র মামলার সঙ্গে সম্পর্কযুক্ত ছিল? এই দুই মামলা সম্পর্কে কি জানো? ভগৎ সিং এই দুই মামলার সঙ্গে সম্পর্কযুক্ত ছিলেন। কাকোরি স্টেশনে রেল ডাকাতিকে কেন্দ্র করে ভগৎ সিং ও তার সহযোগীদের বিরুদ্ধে কাকোরি ষড়যন্ত্র মামলা শুরু হয় 1925 খ্রিস্টাব্দে। এই মামলায় রামপ্রসাদ বিসমিল সহ চারজনের ফাঁসি হয়। 1929 খ্রিস্টাব্দে 8ই এপ্রিল ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত কর্তৃক কেন্দ্রীয় আইনসভায় বোমা ছোঁড়ার ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় লাহোর ষড়যন্ত্র মামলা। এই মামলার রায়ে 1931 খ্রিস্টাব্দে ভগৎ সিং, বটুকেশ্বর দত্ত, সুখদেও এবং রাজগুরুর ফাঁসি হয়। আসি পরের প্রশ্নে দেখো বন্ধুরা, ভারত ছাড়ো আন্দোলনে মাতঙ্গিনী হাজরার কী ভূমিকা ছিল? ভারত ছাড়ো আন্দোলনের ইতিহাসে মাতঙ্গিনী হাজরার নাম চিরস্মরণীয়। মেদিনীপুর জেলার তমলুকের 73 বছরের এই বৃদ্ধা মাতঙ্গিনী হাজরা গান্ধীবাদী ছিলেন বলেই তাকে গান্ধী বুড়ি বলা হতো। ভারত ছাড়ো আন্দোলনের সময় 1942 খ্রিস্টাব্দে 29শে সেপ্টেম্বর মাতঙ্গিনী হাজরার নেতৃত্বে অনেক মানুষ তমলুক থানায় বিক্ষোভ দেখায়। পুলিশ আন্দোলনকারীদের ওপর গুলি চালালে নেত্রী মাতঙ্গিনী হাজরার বুকে গুলি লাগে এবং তিনি শহীদের মৃত্যু বরণ করেন। কে কবে কেন ফরওয়ার্ড ব্লক দল গঠন করে? সঠিক উত্তর দেখো, জওহরলাল নেহেরুর নেতৃত্বে আচার্য নরেন্দ্রদেব, জয়প্রকাশ নারায়ণ, অচ্যুত পট্টবর্ধন কংগ্রেসের কার্যনির্বাহক কমিটির সদস্য মনোনীত হন। সিএসপি বা কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির প্রভাবেই সুভাষচন্দ্র বসু ত্রিপুরী কংগ্রেসের সভাপতি হিসাবে নির্বাচিত হন। কিন্তু তা সত্ত্বেও কংগ্রেসের দক্ষিণপন্থী নেতাদের অসহযোগিতায় সুভাষচন্দ্র কংগ্রেসের সভাপতি পদে ইস্তফা দিয়ে 1939 খ্রিস্টাব্দে 3ই মে সমমনোভাবসম্পন্ন ব্যক্তিদের নিয়ে কংগ্রেসের মধ্যেই ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন। শেষ পর্যন্ত এই ফরওয়ার্ড ব্লক দল একটি বামপন্থী রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করে। পরের প্রশ্ন দেখো, নৌবিদ্রোহ সম্পর্কে যা জানা লেখো। বন্ধুরা, এই প্রশ্নের উত্তর পাঠ্য বইয়ের 132 নম্বর পৃষ্ঠায় রয়েছে। পরের প্রশ্ন, চৌরি চৌরা ঘটনা সম্পর্কে যা জানা লেখো। বন্ধুরা, এই প্রশ্ন পাঠ্য বইয়ের 119 নম্বর পৃষ্ঠায় রয়েছে। এরপরে আসি, 8 থেকে 10টি বাক্যে উত্তর দাও যার প্রত্যেকটির মান 5। প্রথম প্রশ্ন, মন্টেগু চেমসফোর্ড সংস্কার সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন দেখো, খিলাফত আন্দোলন বলতে কী বোঝো? খিলাফত আন্দোলনে গান্ধীজির ভূমিকা কী ছিল তা লেখো। পরের প্রশ্ন, মহাত্মা গান্ধীর নেতৃত্বে 1930 এবং 31 খ্রিস্টাব্দে আইন অমান্য আন্দোলন সংঘটিত হয়েছিল তার বিবরণ দাও। পরের প্রশ্ন বন্ধুরা, মাস্টারদা সূর্য সেন কেন বিখ্যাত ছিলেন, তার যে কার্যকলাপ সেগুলো তোমরা লিখবে। ভারত ছাড়ো আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ তোমরা দেবে। পরের প্রশ্ন দেখো, ভারতের মুক্তি সংগ্রামে আজাদ হিন্দ ফৌজের কী ভূমিকা ছিল, কী ভূমিকা পালন করেছিল তারা, সেটা তোমরা লিখবে। পরের প্রশ্ন এবং শেষ প্রশ্ন, ভারতের বিপ্লবী আন্দোলনে ভগৎ সিংয়ের কী ভূমিকা ছিল তা তোমরা লিখবে। আজ এ পর্যন্তই বন্ধুরা, প্রশ্নগুলো গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো, তবে তোমাদের থার্ড সামেটিভে সাফল্য আসবেই। তোমরা সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। নমস্কার।